হ্যালো ছোট বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটি মজার গল্প নিয়ে এসেছি যা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। শুরু করা যাক। গল্পের নাম কুমির ও শেয়ালের গল্প। এক সময় একটি বড় নদীর তীরে এক কুমির ও এক শেয়াল বাস করত। কুমিরটি ছিল খুব অলস আর শেয়ালটি ছিল চতুর এবং ধূর্ত। একদিন কুমিরটি শেয়ালের কাছে গিয়ে বলল, বন্ধু, তোমার মতো চালাক হতে পারলে ভালো হতো। চলো আমরা মিলে কিছু শস্য চাষ করি। শেয়াল রাজি হয়ে বলল, ঠিক আছে, তবে আমাদের সমানভাবে কাজ করতে হবে। তারা নদীর তীরে একটি জমি বেছে নিয়ে তাতে গম লাগাল। শেয়াল পরিশ্রম করে চাষের কাজ করল আর কুমির দিনভর শুয়ে থেকে কাটাত। শস্য পাকার সময় এসে গেল। শেয়াল কুমিরকে বলল, গম কাটা ও ভাগাভাগি করার সময় হয়েছে। তুমি কোনটা চাও, উপরের অংশ নাকি নিচের অংশ? কুমির অলসভাবে বলল, নিচের অংশ আমাকে দাও। শেয়াল হাসি চাপল এবং বলল, ঠিক আছে। সে গম কেটে দানাগুলো নিজের জন্য রেখে দিল এবং কুমিরের জন্য নিচের খড় রেখে দিল। কুমির কিছু বলল না, কারণ সে জানত যে এটি ন্যায্য ভাগাভাগি। এরপর শেয়াল কুমিরকে আবার নতুন শস্য চাষের প্রস্তাব দিল। এবার কুমির বলল, আমি উপরের অংশ চাই। শেয়াল মিষ্টি আলু চাষ করল, যার ফল মাটির নিচে থাকে। কুমির আবারও ঠকল। অবশেষে কুমির বুঝতে পারল যে অলস হলে আর চতুর শেয়ালের সঙ্গে প্রতিযোগিতা করলে লাভ হয় না। সে শেয়ালের চতুরতার প্রশংসা করল এবং আরও পরিশ্রমী হওয়ার প্রতিজ্ঞা করল। গল্পটি আমাদের শেখায় যে কেবল চালাকিই নয়, কঠোর পরিশ্রমও সাফল্যের জন্য দরকার। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনি এই চ্যানেলেই পাবেন বাঘ এবং শেয়ালের গল্প, সিংহ আর ইঁদুরের গল্প, কুমির আর শিয়ালের গল্প, হাতি আর বানরের গল্প। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প যার লিঙ্ক ডিসক্রিপশন থেকে পাওয়া যাবে। যদি কোনো বন্ধু থাকে যারা বাংলায় এই ধরনের ভিডিও দেখতে চায়, দয়া করে তাদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।